নমস্কার বন্ধুরা, আমি মনিকা। এই গরমের মধ্যে চটজলদি রান্না হয়ে যায়, মুখের অরুচিও কাটাবে আর স্বাস্থ্যের জন্য উপকারী এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমার চ্যানেল জাস্ট যাবোতে। আজ আমি করে দেখাবো মুসুর ডালের বড়া দিয়ে বাটা মাছের টক।
আচ্ছা।
এই রেসিপিটি করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো হলো, আমি এখানে নিয়েছি 5টা বাটা মাছ, আর এই টকটা বানাবো তেঁতুলের টকে। তেঁতুল নিয়েছি, এখানে ভেজানো মুসুর ডাল নিয়েছি, এটা খুব ভালো করে বেটে তারপরে বড়া ভেজে নেব। আর ফোড়নের জন্য এখানে রয়েছে গোটা শুকনো লঙ্কা, সামান্য একটু সর্ষে আর 5 ফোড়ন। তাহলে এবার আমরা রান্নাটা শুরু করছি। তেঁতুলটা আমি একটু জলে ভিজিয়ে রাখবো, তাহলে তেঁতুলের পাল্পটা বের করতে সুবিধা হবে। তেঁতুলটা আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। বাটা মাছের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে নিচ্ছি, দিয়ে খুব ভালো করে মেখে ভেজে নেব। মুসুর ডালটা ভালো করে বেটে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। ডাল বাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে খুব ভালো করে মেখে ফেটিয়ে নেব। ডাল খুব ভালো করে ফেটিয়ে নিয়ে বড়া ভাজতে হবে। ডাল যত ভালো ফেটানো হবে তত স্পঞ্জি হবে, বড়ার মধ্যে এই মাছের টকের জুস খুব ভালোভাবে ঢুকে নরম তুলতুলে হয়ে যাবে। তাই ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর বড়া ভাজতে হবে। কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই তেলের মধ্যে প্রথমে আমি বড়াগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এবার ছোট ছোট করে বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বড়া ভাজা হয়ে গেছে, যে তেল ছিল সেই তেলেই আমি মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হলে এবার 5 ফোড়ন আর সর্ষে মিশিয়ে দিচ্ছি। ফোড়ন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। ঝাল আপনারা যেরম পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা দেবেন। আমি এখানে হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো দিয়েছি, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প।
এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। ঝোল ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ আর ডালের বড়াগুলো। দিয়ে আঁচটা একটু মিডিয়াম টু লো করে 5-7 মিনিট ফুটিয়ে নেব, যাতে আমাদের ডালের বড়ার মধ্যে ঝোল ঢুকে নরম হয়।
Good, very good.
2 চামচ পরিমাণ চিনি আমি মিশিয়ে দিলাম, টকটা যাতে ব্যালেন্স হয়। অনেক সময় অনেকে টক বলতে শুধু টকই পছন্দ করেন, তাতে মিষ্টি দেন না, সেটা অপশনাল। সেক্ষেত্রে 2 চামচ না দিয়ে সামান্য একটু চিনি দিতে পারেন, তাহলে টকটা ব্যালেন্স হবে। আর যারা হালকা মিষ্টি ভাব পছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা একটু বেশি দিতে হবে। আমাদের আজকের রেসিপি শেষের পথে। এটা একটু আমি হালকা ঝোল ঝোল রাখছি। এবার এটা নামিয়ে নেব। আমাদের আজকের রেসিপি মুসুর ডালের বড়া দিয়ে বাটা মাছের টক রেডি টু সার্ভ। গরমকালে এই পদটা দিয়ে আপনি তৃপ্তির সঙ্গে ভাত খেতে পারবেন। খুব অল্প সময়ে আর খুব অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করা যায়। আর গরমকালে টক শরীরের জন্য খুব উপকারী। আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই বাড়িতে এইভাবে বাটা মাছের টক বানিয়ে দেখবেন ডালের বড়া সহযোগ।
আপনি 10-এ 10 পাইছেন।
আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেল just jabo subscribe করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, নিত্য নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটি নতুন রেসিপির সাথে। সবাই খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।